Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো চিলি চিকেন। চিলি চিকেনের রেসিপিটি দেখার আগে আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশান বাটনটি অল করে দেওয়ার অনুরোধ রইল, যাতে আমরা রান্নার কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো চলো দেরি না করে রেসিপিটি দেখে নেওয়া যাক। চিলি চিকেন বানানোর জন্য প্রথমে আমরা 300 গ্রাম বোনলেস চিকেনকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু ধনে গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি 3 চা চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 1 চা চামচ পাতিলেবুর রস। এখানে আপনারা ভিনিগারও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা রসুন বাটা, আর সবশেষে দিয়ে দিচ্ছি একটা ডিম। এরপর চিকেনটাকে ভালোভাবে ম্যারিনেট করে নেব। চিকেনটা সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেলে আধ ঘন্টার জন্য একটা ঢাকা দিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর গ্যাস ওভেনের মধ্যে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে ম্যারিনেট করা চিকেনগুলো একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। চিকেনগুলো সব দেওয়া হয়ে গেলে একটা পিঠ ভাজা হওয়ার জন্য অপেক্ষা করব। এরপর এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠটাও উল্টে দেব। চিকেনগুলোর অন্য পিঠটা উল্টে দেওয়ার পর আবারও অপেক্ষা করব ভাজা হওয়ার জন্য। এরপর চিকেনের দুই পিঠটা ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা হাতার সাহায্যে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। চিকেনের টুকরোগুলো সব ভালোভাবে তেল ঝরিয়ে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পর বাকি চিকেনগুলোকেও এক এক করে একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
এরপর এই চিকেনগুলো ভাজা হয়ে গেলে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। এরপর একটা বাটি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ডার্ক সয়া সস, দিয়ে দিচ্ছি 1 চা চামচ গ্রিন চিলি সস, আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ টমেটো সস। এরপর সসগুলো সব দেওয়া হয়ে গেলে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সসটা ভালোভাবে মেশানো হয়ে গেলে আরও একটি বাটি নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল। জল আর কর্নফ্লাওয়ারটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অন্যদিকে একটি পাত্রের মধ্যে ক্যাপসিকাম, পেঁয়াজ আর টমেটো ডোমো ডোমো করে কেটে নিয়েছি, আর আদা আর রসুন ছোট ছোট করে কুচি করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এরপর আদা আর রসুনটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এটাকে কিন্তু লাল করে ভাজলে হবে না। সামান্য একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে হাই রাখতে হবে। পেঁয়াজ আর ক্যাপসিকামটা কিন্তু খুব বেশি ভাজলে চলবে না। পেঁয়াজ আর ক্যাপসিকামটা হালকা একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি 3 থেকে 4টে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এরপরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এখানে আমি ব্যবহার করছি স্বাদ মতন লবণ। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এরপর আবারও কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নেব। টমেটোটা নরম হয়ে আসলে ভেজে রাখা চিকেনের টুকরোগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি মিশিয়ে রাখা সসটা।
এরপর 2 থেকে 3 মিনিট মতন নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। এরপর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য 1 চা চামচ চিনি ব্যবহার করছি। এরপর সবশেষে দিয়ে দিচ্ছি গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। আপনারা এখানে আরও একটু যদি গ্রেভি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে আরও একটু জল ব্যবহার করতে পারেন। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট মতন রান্না করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো দেখতেই পাচ্ছ চিলি চিকেন আমাদের একদম তৈরি হয়ে গেছে। এটা ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তোমরা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবে। সবশেষে চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ রইল। সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। নিয়ে চলে আসবো আবার কোনো রান্নার নতুন রেসিপি।